কিন্তু তারপরেও আমরা আশাবাদী, শিক্ষার্থীদের এতদিনের যেই ন্যায্য আন্দোলন, ন্যায্য আকাঙ্ক্ষা, শিক্ষার্থীদের এতদিনের যেই ন্যায্য আকাঙ্ক্ষা, সেই ন্যায্য আকাঙ্ক্ষার প্রেক্ষিতে একটা গণতান্ত্রিক পরিবেশ আমরা বিনির্মাণ করতে পারবো, একটা গণতান্ত্রিক বিনির্মাণের যাত্রা আমরা শুরু করতে পারবো। বহুদিন পরে একটা ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এর আগে ছয় বছর আগে দুই হাজার উনিশ সালে সর্বশেষ ডাকসু নির্বাচন হয়েছিল। তখন স্বৈরাচার অবরুদ্ধ ক্যাম্পাসে ভোট ডাকাতদের মাধ্যমে একটা জালিয়াতির ভোট ডাকাতির নির্বাচন আমরা হতে দেখেছি। এই অভ্যুত্থান যখন শেষ হলো, এই অভ্যুত্থানের পরে আমাদের আশা ছিল, আমাদের অনেক অনেক বেশি আকাঙ্ক্ষা ছিল যে একটা ইতিবাচক ধারার ছাত্র রাজনীতির যেই চর্চা, সেই চর্চা শুরু হবে, আমরা একটা সুষ্ঠু, সুন্দর, অংশগ্রহণমূলক, গ্রহণযোগ্য একটা নির্বাচন পাবো। সেই জায়গা থেকে আমরা দেখেছি যে নানাভাবে এই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্যে বা এই নির্বাচনী প্রক্রিয়াকে নানাভাবে হচ্ছে একটু কম অংশগ্রহণমূলক করার জন্যে প্রশাসনের তরফ থেকে সব রকমের তৎপরতা তারা চালিয়েছে। যে এখানে এই নির্বাচনকে অনেক বেশি উৎসবমুখর করার জন্যে প্রশাসনের এফোর্ট দেওয়ার কথা ছিল, সেই জায়গায় আমরা দেখেছি এই নির্বাচন যেন যথাযথ প্রক্রিয়ায় অংশগ্রহণমূলক হয়ে উঠতে না পারে, সেই জন্য প্রশাসনের তরফ থেকে বিভিন্ন তৎপরতা। তার মধ্যে আমি প্রথমেই বলবো, ছাত্র শিবিরকে যে অবৈধভাবে বা তার ঐতিহাসিক যেই গাদ্দারি, সেই ঐতিহাসিক গাদ্দারির সঙ্গে কম্প্রোমাইজ করে এই ক্যাম্পাসের মাটিতে একেবারে অবৈধভাবে, ইলিজিটিমেটভাবে এখানে তাকে সুযোগ করে দেওয়া, এটা এবং এটা হচ্ছে প্রথম এবং প্রধানতম যেই প্রশাসনিক গাদ্দারি এটা। এরপর আমরা দেখেছি যে নির্বাচনের যে লেভেল প্লেয়িং ফিল্ড, একটা নির্বাচন, সেই নির্বাচনে সকল প্রার্থীর জন্যে একটা সমান সুযোগ নিশ্চিত করার কথা ছিল এই প্রশাসনের। সেই জায়গায় এখানে যে পর্যাপ্ত লেভেল প্লেয়িং ফিল্ড সকল প্রার্থীর জন্য, আমি যদি বলি নারী এবং পুরুষের জন্যে, এখানে সমান লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা সম্ভব হয়নি। এবং একই সাথে অন্যান্য অনেক প্রার্থী যারা আচরণবিধি ভঙ্গ করছে বা অন্যান্য অনেক নির্বাচনী যে বিধিমালা, সেই বিধিমালার বাইরে গিয়ে কাজ করছে, তাদের বিরুদ্ধেও আমরা প্রশাসনিক যেই পদক্ষেপ বা প্রশাসনিক যেই তৎপরতা সেগুলো দেখিনি। সেই জায়গায় আমাদের মনে একটা আশঙ্কা জাগে, এখানে কি ইলেকশন ইঞ্জিনিয়ারিং হবে? সেই আশঙ্কাও যে আসলে খুব বেশি মানে আসলে বিমূর্ত আশঙ্কা নয়, সেই আশঙ্কাও যে সত্য হওয়ার সম্ভাবনা রাখে সেটার প্রমাণ আমরা পাই যে গতকাল মাহিন সরকার তিনি তার প্রতিদ্বন্দ্বিতা সেটা উইথড্রয়াল করে নেন। তো সেই জায়গা থেকে আমরা মনে করছি যে বিভিন্ন ধরনের মেকানিজম, বিভিন্ন ধরনের ইঞ্জিনিয়ারিং ইলেকশনকে কেন্দ্র করে এখানে হতে পারে এবং সেটার সঙ্গে প্রশাসনিক সম্পৃক্ততাও থাকতে পারে। আপনারা দেখলেন কিছুদিন আগে যে আমাদের অপরাজয় একাত্তর অদম্য চব্বিশ প্যানেলের প্রার্থী বি এম ফাহমিদ আলম, তার একটা রিটের প্রেক্ষিতে তিনি একটা মহামান্য আদালতের কাছে তিনি একটা যৌক্তিক প্রশ্ন উত্থাপন করেছিলেন। সেই প্রেক্ষিতে আমরা দেখেছি যে হাইকোর্ট কি একটা নাটক মঞ্চস্থ করলো, সে মানে কোনো রকম কোনো এখতিয়ারের বাইরে গিয়ে গোটা নির্বাচনী প্রক্রিয়াকে ব্যাহত করার একটা চেষ্টা করলো এবং নির্বাচনী পরিবেশকে একটা ঘোলাটে করার চেষ্টা করলো। সেই জায়গা থেকে নির্বাচনী আচরণ বিধিমালা অনেকেই মানছেন না। এই জায়গায় নির্বাচনী যেই লেভেল প্লেয়িং ফিল্ড, সেই লেভেল প্লেয়িং ফিল্ডের যথেষ্ট ঘাটতি আছে। তার উপরে এখানে নানাবিধ মেকানিজম পেছন থেকে হচ্ছে, রাষ্ট্রীয় মেকানিজম হচ্ছে, এখানে প্রশাসনিক মেকানিজম হচ্ছে, এখানে প্যানেলগুলোর মেকানিজম হচ্ছে, এখানে মানে অনেক মানে না পাওয়ার কথা চলে আসে, অনেক হতাশার কথা চলে আসে হয়তোবা, কিন্তু তারপরেও আমরা আশাবাদী শিক্ষার্থীদের এতদিনের যেই ন্যায্য আন্দোলন, ন্যায্য আকাঙ্ক্ষা, শিক্ষার্থীদের এতদিনের যেই ন্যায্য আকাঙ্ক্ষা, সেই ন্যায্য আকাঙ্ক্ষার প্রেক্ষিতে একটা গণতান্ত্রিক পরিবেশ আমরা বিনির্মাণ করতে পারবো, একটা গণতান্ত্রিক বিনির্মাণের যাত্রা আমরা শুরু করতে পারবো। এবং ডাকসু নির্বাচনে আমরা এই সকল মেকানিজম, এই সকল কুটচালকে পরাস্ত করে সকল পরাজিত শক্তি, একাত্তরের পরাজিত শক্তি এবং তৎপরবর্তী সময়ের যারাই আমাদের সঙ্গে গাদ্দারি করতে চেয়েছে সকলকে পরাজিত করে আমরা প্রকৃত অর্থে একটা শিক্ষার্থী বান্ধব যেই ছাত্র সংসদ নির্বাচন, সেই শিক্ষার্থী বান্ধব ছাত্র সংসদ নির্বাচনের পথে আমরা হাঁটতে পারবো।